গ্রহরত্ন নির্বাচনের ক্ষেত্রে হস্তরেখা সূক্ষ্ম বিচার প্রয়োজন, অভিজ্ঞতা এবং সঠিক জ্যোতিষশাস্ত্র জ্ঞান প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র মতে প্রধান ৯টি গ্রহকে দুটি ভাগে ভাগ করা হয়, শুভ এবং অশুভ গ্রহ। ৯টি গ্রহের সকলের সঙ্গে সকলের সম্পর্ক শুভ বা বন্ধুত্বের নয়। যদি ভুল লোক বা ভুল পদ্ধতিতে রত্ন ধারণ করেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। সঠিক রত্ন না পড়লে অশুভ ফল পেতে পারেন। কি করণীয়? অশুভ গ্রহের প্রতিকারের জন্য অনেকেই গ্রহরত্ন ধারণ করেন। অধিকাংশ মানুষের ধারণা যে কোনো গ্রহের রত্ন ধারণেই গ্রহের সমস্ত অশুভত্ব নাশ হয়ে যায় এবং এ গ্রহ সব ক্ষেত্রেই শুভ ফল দান করতে শুরু করে। অনেক ক্ষেত্রে সাধারণ মানুষের ধারণা শুভ গ্রহ যেমন বৃহস্পতি, শুক্র ইত্যাদি মানে শুভ ফল দান করবে, শনি রাহু মানেই অশুভ ফল দান করবে। এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে অধিকাংশ ক্ষেত্রে অপ্রয়োজনীয় গ্রহরত্ন ধারণ করেন, যার ফলে বিপরীত প্রতিক্রিয়ার কারণে বিভিন্ন সমস্যায় ভোগেন। ফলস্বরূপ জ্যোতিষের প্রতি বিতৃষ্ণা এবং ভুল ধারণার সৃষ্টি হয়। সব রত্নপাথর কি সবার জন্য সমান উপযোগী? জ্যোতিষশাস্ত্র বলছে একদমই নয়। গ্রহদের যেমন নিজস্ব তেজ বিকিরণের ক্ষমতা আছে, প্রতিটি রত্নেরও তেমনি পৃথক পৃথক তেজ আহরণের ক্ষমতা আছে। সূর্য এবং গ্রহমণ্ডল থেকে বেরিয়ে আসা এই আলোকরশ্মি আমাদের উপর নানানভাবে কাজ করে। গ্রহরত্ন নির্বাচনের ক্ষেত্রে হস্তরেখা সূক্ষ্ম বিচার প্রয়োজন, অভিজ্ঞতা এবং সঠিক জ্যোতিষশাস্ত্র জ্ঞান প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র মতে প্রধান ৯টি গ্রহকে দুটি ভাগে ভাগ করা হয়, শুভ এবং অশুভ গ্রহ। ৯টি গ্রহের সকলের সঙ্গে সকলের সম্পর্ক শুভ বা বন্ধুত্বের নয়। যদি ভুল লোক বা ভুল পদ্ধতিতে রত্ন ধারণ করেন, তাহলে আপনার মানব জীবনে সুখ, সম্পদ, ব্যবসায়, সৌজন্যবোধ, উদারতা, যোগাযোগ, প্রেম, ভালোবাসা, একজনের সাথে অন্যজনের সম্পর্ক, ব্যবসায় বা চাকরি জীবনে বুদ্ধিতে চরম বাধা লক্ষ্য করতে পারবেন। গ্রহের খারাপ প্রভাব ফেলবে, তখন জীবনে নানা রকম সমস্যায় জর্জরিত হতে পারেন। তবে যে কোনোভাবে এ রত্ন পরে নিলেই হলো না। রত্নপাথর ধারণ করার নির্দিষ্ট কয়েকটি পদ্ধতি আছে, সেগুলি মেনে এই রত্ন ধারণ করলে তবেই কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। যে কোনো রত্ন কেনার সময় মাথায় রাখবেন, যে কোনো গ্রহ রত্ন পাথর ৩ মাস পরে ফল দেয়। তাই রত্নপাথর পরার বিষয়ে পদক্ষেপ নেওয়ার পূর্বে অবশ্যই বাংলাদেশ ও ভারতবর্ষে পুরস্কারপ্রাপ্ত রত্ন বিশেষজ্ঞ ও অভিজ্ঞ বংশগত জোহরে তান্ত্রিক গুরুজি ও jyotish doyal delower chishtiর সঙ্গে পরামর্শ করুন। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।